আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা যে দ্বিতীয় ব্যাচে তিনশো প্যাকেট মাশরুমের সিলিন্ডার তৈরি করছিলাম, তার মাধ্যমে আমি প্রায় দুইশো ষাট প্যাকেটই বিক্রি করে দিয়েছিলাম। আর নিজে চাষ করার জন্য চল্লিশ পিস রাখছিলাম। তো আমি গতকালকে আপনাদের ভিডিওতে দেখাইছিলাম যে আমার মাশরুমের সিলিন্ডারে একদিন বয়সী মাশরুম, আর এটা আজকে দুই দিন বয়স হয়েছে। এগুলাতে দেখেন কত বড় হয়েছে মাশাআল্লাহ। এগুলাতে আজকে এক দুই দিনেই এই সাইজটা হয়েছে, আর আজকে রাতটা রাখলে এইটা ওইটা ডাবল হয়ে যাবে। এখানে প্রায় দুইটা, এই সবগুলো মিলে প্রায় তিনশো থেকে চারশো গ্রাম আছে। আর আগামীকালকে ইনশাল্লাহ এটা প্রায় পাঁচশো গ্রামের মতো হয়ে যাবে। পাঁচশো গ্রাম মানে এক প্রথমবার সিলিন্ডারে পাঁচশো গ্রাম পাওয়া যাবে। আর হচ্ছে কি মাশরুমের ফলনটা একবারে আসে না, এটা উঠানোর পরে এক সপ্তাহ পরে আবার এরকম ছোট ছোট পিন হেড আসবে। এই ছোট ছোট পিন হেডগুলো আসলে তারপরে আবার তিন চার দিন পর আবার মাশরুম উঠানো যায়। এই সিলিন্ডারগুলোর থেকে মোট আমরা চারবার ফলন পাই। তিনবারের পরে অনেকেই ফালাই দেয়, কিন্তু তিনবার ফলন পাওয়ার পরে পুরো প্যাকেটটা যখন খুলে দেবেন তখন হচ্ছে পুরো প্যাকেট থেকে অনেক সুন্দর মাছ, ছোট ছোট মাশরুম বের হয়, এরকম ছোট ছোট বড় বের হয়। চারবার এবার আর এত বড় হয় না, ছোট সাইজ হয়। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে মাশরুমটা বের হয়েছে। এইটা আছে একটা। আর আরেকটা জিনিস দেখাচ্ছি আমি, এই যে আরেকটা মাশরুম, এটা হচ্ছে এইচকে। আমি আপনাদের যে প্রথম যেটা দেখাইছি না, ওইটা হচ্ছে পিউ টু। পিউ টু মাশরুমটা অনেক সাদা হয়, আর এইচকেটা একটু কালচে হয়, না একটু জানেন দেখতেই পাচ্ছেন কীরকম একটু কালচে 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 হয়েছে। এইচকেটা একটু কালচে হয়, কিন্তু এইচকের ফলনটা বেশি হয়, পিউ টু থেকে এইচকের ফলন অনেক বেশি হয়। তো আমি দুইটাই রাখছিলাম। তো পি এইচকের প্রায় পাঁচ ছটা প্যাকেট আছে, আর পিউ টুর প্রায় পঁয়ত্রিশটা প্যাকেট আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাশরুম সবগুলো সিলিন্ডারের ফলন আসছে। দাঁড়ান আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি। এটা একটা আছে, এই যে মানে আজকে এইটাই পিন হেড আসছে, এই যে এটা ছোট ছোট পিন হেড। সকালে এগুলো পিন হেডগুলো আরো ছোট ছিল, এই যে এখানে ছোট্ট একটা না, সকালে এটা ছিল, মাত্র দেখেন বারো তেরো ঘন্টা হয়েছে, অনেক বড় হয়ে গেছে। তো এটা আগামীকালকে আরো বড় হবে, তারপরের দিন আরেকটু বড় হবে, তারপরের দিন কাটার উপযুক্ত হয়ে যায়। তো মাশরুম হচ্ছে তিন দিনের দিন কাইটা ফেলতে হয়। যদি মাশরুমটা যদি আপনি বেশি দিন রাখেন, যে ভাবেন যে না আমি বেশি দিন রেখে দিই আস্তে আস্তে আরো বড় হবে, কিন্তু এরকম হয় না, বেশি বড় হয় না। এটা তিন দিন পরে এটা হচ্ছে আপনার আস্তে আস্তে সাইডটা ফাটতে থাকে, সাইডটা ফাইটা যায়, আর আস্তে আস্তে ওজন কমতে থাকে এবং আস্তে আস্তে শুকায় নষ্ট হয়ে যায়। তখন ওই মাশরুমটা এতটা মজাও লাগে না বা এটা এতটা ভ্যালুও থাকে না। কিন্তু তিন দিনের বেলায় যদি আপনি মাশরুমটা উঠান, অনেক সুন্দর থাকে, অনেক সাদা থাকে, পিউটের যেমন অনেক সাদা থাকে, এইচকের কালারটা অনেক সুন্দর থাকে, কালচে একটু হালকা কালচে থাকে। কিন্তু যদি তিন দিন কি চার দিন কি পাঁচ দিন হয়ে যায় তখন মাশরুমটা আস্তে আস্তে নষ্ট হইতে থাকে। তো সবসময় যারা চাষি আছেন, নতুন চাষি আছেন, চেষ্টা করবেন তিন দিনের দিনে মাশরুমটা, মানে তিনটা রাত পার হলেই মাশরুমটা উঠে ফেলবেন। উঠানোর পরে আর মাশরুম উঠানোর কমপক্ষে বারো ঘন্টা আগে পানি স্প্রে অফ করবেন, কারণ মাশরুমটা যদি আপনি বারো ঘন্টা আগে পানি স্প্রে অফ রাখেন তাহলে আপনি মাশরুমটাকে পিপিতে ভরে আপনি প্রায় দুই দিন ভালো রাখতে পারবেন। কিন্তু পানি যদি দেন, যে মাশরুম ওঠানোর কিছুক্ষণ আগে যদি পানি দেন, মাশরুমটা দুই তিন ঘন্টা কি একদিনের মধ্যে পচে যায়। কিন্তু বারো ঘন্টা আগে পানি স্প্রে অফ করলে প্রায় আপনার দুই দিন পর্যন্ত মাশরুমটা ভালো থাকে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাশরুম উঠতেছে। তো ইনশাল্লাহ আমরা আগামীকালকে আমরা মাশরুম ওঠানোর একটা ভিডিও দেবো আপনাদেরকে, দেখাবো যে কতটুকু হয়েছে, একটা প্যাকেট থেকে কতটুকু মাশরুম আসে। তো আজকে এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।